হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি এই যে ঝি সাহা, তার বিয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু একটু একটু করে খোলসা হচ্ছে। অনেকেরই মনে প্রশ্ন ছিল ঝি সাহার ব্যাপারে, যেটা আমরা দেখেছিলাম যে তার চল্লিশ বছর বয়সে সে নিজেও বলেছে নিজেকে কিভাবে মেনটেন করে রেখেছি, কটা মানুষ পারে। তো তার যে বিয়ের ব্যাপার শুনেছি অনেক অনেক পুরুষ, তো এই যে বিয়ের ব্যাপার সেটা কিন্তু খোলসা হলো। তারও আগে বলি, এই যে তিসমার খান অনেকে বলে, আমি ওকে সোনু সোনাই বলি, ঠিক আছে, আমি ওকে সোনু সোনাই বলি। এবং ওই সোনু সোনা দেখেছি অনেক কিছু প্রকাশ করে এনেছে, মানে সামনে এনেছে, তার সাথে আমাদের আরশ ভাই এনেছে। কিন্তু সেখান থেকে আমরা মেয়েটার ক্যারেক্টার সম্পর্কে জানতে পেরেছি। এবার কতটা সত্যি কতটা মিথ্যে সেটা আমরা জানি না, কিন্তু মেয়েটার ক্যারেক্টার সম্পর্কে কিছুটা হলেও আমরা আঁচ করতে পেরেছি। যেখানে কিনা গামলার থেকে কোনো অংশেই খারাপ মনে হয়নি, কোনো অংশেই খারাপ মনে হয়নি, আবার কোনো অংশেই ভালো মনে হয়নি, একদম সেম সেম, একদম সেম সেম। সেও তার বাচ্চা ছেড়ে এসেছে এবং এও তার বাচ্চা ছেড়ে গেছে, এবং সেও শুনেছি তিন চারটে পুরুষ, শুনেছি, আমি যাচাই করিনি, শুনেছি, ওয়াইটিতেই শোনা গেছে। এবং গামলার ক্ষেত্রেও যেটা হচ্ছে শুনতে পাচ্ছি তিন চারটে পুরুষ। এবার হচ্ছে গামলাও তাই লাইফস্টাইল দারুণভাবে লিড করতে চায়, তার কারণ হচ্ছে ভালো খাবো, ভালো পরবো, ভালো ভালো ড্রেস কিনবো, ভালো ভালো ঘুরবো। আর এও কিন্তু স্বীকার করেছে, মানে ঝি সাহাও কিন্তু স্বীকার করেছে যে আমার লাইফস্টাইলটা বরাবরই এমন ছিল। আচ্ছা, সে কি করে আমরা জানি, সে যোগা টোগা এই সমস্ত শেখায়। কত ক্লায়েন্ট আছে তার, কি স্কুল আছে, মানে এই সমস্ত যোগব্যায়াম শেখাবার তার কি কোনো স্কুল আছে যে প্রচুর হাজার হাজার ক্লায়েন্ট? নিশ্চয়ই নেই। আর সে যে কী ধরনের যোগা শেখায় সেটা আমরা আমাদের মানে আমাদের ওর ওয়াইটি চ্যানেল মারফত দেখে নিয়েছি। তো সেক্ষেত্রে ভুলভাল শেখায়, পরিষ্কার কথা, ভুলভাল শেখায়। তো যাই হোক, এবারে কথা হচ্ছে আমাদের এই ওয়াইটির একজন ব্লগারের সঙ্গে তার নাম জুড়ে গিয়েছিল। তার নাম জুড়ে গিয়েছিল কি সে নিজেই জুড়েছিল কি ব্যাপারটা সত্যি সে ব্যাপারে যাচ্ছি না, কারণ প্রত্যেকে আমরা জানি আসল সত্যিটা কি, আসল সত্যিটা কি প্রত্যেকে আমরা জানি, সেটাকে নিয়ে নতুন করে আর কাসন্দি ঘাঁটছি না। এবারে হচ্ছে কথা যে এই মেয়েটি এমন এমন ভাব দেখিয়েছে আমাদের কাছে, সেই বলে না যে হঠাৎ করে কিছু হাতে পেয়ে গেলে যেরকমটা হয় আর কি। তো সত্যি কথা বলতে এর সোর্স অফ ইনকাম আমরা জানি না, শুধু যোগা দেখিয়ে যে এত কিছু কেউ করতে পারে, ভালো একটা ফ্ল্যাট, তারপরে হচ্ছে তোমার একদম ফার্নিশড ফ্ল্যাট যাকে বলে, যদিও ছোট হোক বা বড় হোক সেটা পরের কথা, তার যদি ভাড়াও গোনা হয় সে ভাড়াটাও বেশ ভালো হবে। তারপরে তার কাজু খাওয়া, আমন্ড খাওয়া, তারপরে তোমার ড্রাই ফ্রুটস আর খাওয়া, সেগুলো খাওয়া, তারপরে চুলের জন্য এই, মুখের জন্য এই, হেনা তেনা যাবতীয় যা খরচা, প্রত্যেকটা জিনিসেই কিছু না কিছু খরচ আছে। তো সেক্ষেত্রে তার মাথার ওপর না আছে হাজব্যান্ড, হুম, তো তার মাথার ওপর বাবা মায়েরও অবস্থা শুনেছি সেরকম নয়, শুনেছি সেরকম নয়। তাহলে এই টাকাগুলো কোথা থেকে আসে, কোথা থেকে আসে? আমরা এতদিন জানতাম যে সোনু সেই নাকি তার খরচটা পুরো বহন করে। তা এই মুহূর্তে যেহেতু সোনুর সাথে সম্পর্ক নেই, তাহলে খরচটা কে বহন করছে? এটা একটা বিরাট প্রশ্ন। কে বহন করছে, কে করছে বন্ধুরা? যাই হোক, আমরাও, আমিও জানি, তোমরাও জানো। তো যাই হোক, এবারে হচ্ছে যেখানে থাকছে তার একটা খরচপাতি, যেভাবে থাকছে তার একটা খরচপাতি। তো আমরা শুনেছি সোনু ওকে দশ হাজার টাকা করে দিত মাসে, সোনু ওর কি বলবো ওই ঘর ভাড়া দিত, এবং সেই ঘরে ও হচ্ছে মাঝে মাঝে ওর সঙ্গে গিয়ে রাত্রে থাকতো, ও ওর খাবার শেয়ার করতো, ও ওর খাবার শেয়ার করতো, মাঝে মাঝে রাত্রে থাকতো। তো সোনু নাকি ওকে দু হাজার সতেরো সাল থেকে বিয়ের জন্য বলে যাচ্ছে, বিয়ের জন্য বলে যাচ্ছে, কিন্তু ও অন্য ধর্মের বলে ওর বাড়ি থেকে নাকি মানবে না, মানে ঝি সাহার বাড়ি থেকে নাকি মানবে না। মানে সতেরো সালের আগেই ওর তার মানে ডিভোর্স হয়ে গেছে। তার মানে ওর যে চল্লিশ বলে ওর নিজেকে বলে চল্লিশ বছর বয়সে কটা লোক নিজেকে মেনটেন করতে পারে, তার মানে বোঝা যাচ্ছে যে বয়সটা তাহলে ভাবো সতেরো বছরের আগেই ওর ডিভোর্স, সতেরো সালের, সরি সতেরো বছর বলছি, সতেরো সালের আগেই ওর ডিভোর্স হয়ে গেছে। আজকে পঁচিশ সাল, কত হচ্ছে আট বছর, সতেরো, হ্যাঁ আট বছর, আট বছর, তার মানে ঠিকই বলেছে সোনু সোনা, আট বছরের সম্পর্ক, সতেরো সাল থেকে বিয়ের কথা বলছিল। তো কিন্তু ও নাকি বলছিল আমার বাড়ি থেকে মানবে না, আমার বাড়ি থেকে মানবে না। কিন্তু আমরা ভিডিও দেখেছি যে ওর বাড়িতে যাতায়াত ছিল, এবং এই যে মেয়ের খরচপাতি এই একটা ছেলে চালাচ্ছে, সেখানে কিন্তু বাড়িতে মা বাবা দুজনেরই পারমিশন ছিল। তো সেই হিসেবে মানে প্রেম করতে মানবে, মেয়ে প্রেম করছে, লিভ ইনে রয়েছে সেটা মানবে, বাট বিয়ে সেটা মানবে না। তাহলে কি ধরনের পরিবার থেকে বিলং করছে আশা করি বুঝতে পারছো। এবারে যেটা আমরা বিভিন্ন ওয়াইটিতে বিভিন্ন ক্রিয়েটার মারফত, অবশ্যই সোনু একজন ক্রিয়েটার এখন, তো সমস্ত ক্রিয়েটার মারফত যেটা আমরা জানতে পেরেছি যে এই মেয়েটি একের পর এক, একের পর এক ওই গামলারই মতো পোশাকের মতো পুরুষ পরিবর্তন করে। পোশাকের মতো পুরুষ যেহেতু পরিবর্তন করে, তাই পুরুষরা তো পুরুষরা কি বলবো সেরকমই পুরুষ ধরে যাদের হয় ডিভোর্সি, নাহলে তারা ডিভোর্স কেস ঝুলছে, আর নাহলে তারা কি বলবো বউকে রেখে অন্য জায়গায় যা যা করে আর কি ক্রিয়াকর্ম, সেই ধরনের পুরুষ। এবং মোটা মাল, মোটা মাল যাদের আছে অর্থাৎ ধনী পুরুষ, সেই সমস্ত পুরুষদের থেকেই কিন্তু ওর খরচপাতি যেটা সেটা চলে যায়। কারণ ও বলছে আমি বরাবরই এই রকম লাইফস্টাইল লিড করেছি। এইখানে প্রশ্ন আসছে, মানে এই ঝি সাহা বলেছে। তো এইখানে প্রশ্ন আসছে যে এই যে লাইফস্টাইল এখনও যেভাবে ও চালাচ্ছে, এই মুহূর্তে ও নাকি একটা বাংলার টিউশন করে, মানে যে বাংলায় কথা বলার যা স স স স দোষ আছে, এবং ওকে শেয়াল পণ্ডিত বলে সোনু, তো সেক্ষেত্রে ওর একটা বাংলা টিউশন কত, বাংলার টিউশন যদি হয় একটা সাবজেক্টের, সেখানে কত দেবে, পাঁচশো, হাজার, আমি খুব বেশি ধরছি হাজার। দুজন ক্লায়েন্ট ও পেয়েছে জোগাড়, তো সেখানে আমি কত ধরছি, সেখানেও আমি হাজার হাজার দু হাজার ধরছি, মানে তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় এরকম লাক্সারিয়াস লাইফ হয় আজকালকার দিনে হয়? তাহলে এখন কোন পুরুষ ওর সংসার চালাচ্ছে, মানে ওর লাইফস্টাইলটা চালাচ্ছে, প্রশ্ন আসছে না মাথায়? তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে বিয়ের ব্যাপারটা। তো সতেরো সাল থেকে বিয়ে বলা বলতে বলতে তেইশ সালে ওর বিয়ে হয়েছিল। কারণ বিয়ে মানে বিয়ের কথা তেইশ সাল পর্যন্ত সোনু বলেছিল, বিয়ে হয়নি, তেইশ সাল পর্যন্ত সোনু নাকি বিয়ের কথা বলেছিল। সোনুর বোনের খুব রিসেন্ট বিয়ে হয়ে গেছে, বোনুর আগের দিনেই, মানে অনেক আগেই হচ্ছে ফিক্সড করা ছিল বিয়ে, ডেটটা শুধু ঠিক ছিল না, বিয়ে ঠিক করা ছিল। তো সেক্ষেত্রে বলেছিল বোনের বিয়ে হয়ে গেলে আমি করব, বোনের বিয়েটা হয়ে গেলে আমি করব, ঝি সাহা বলেছিল। তো সেখানে সোনু বলেছিল আচ্ছা ঠিক আছে তাই হবে। তো যখন ওর বোনের বিয়ে একদম ঠিকঠাক মোটামুটি, মানে ডেট ঠিক না হলেও মোটামুটি এখানে বিয়ে হবে এরকম একটা ঠিক, তখন নাকি ওকে বিয়ের কথা বলেছিল। সেটা হচ্ছে তেইশ সাল পর্যন্ত ওকে বিয়ের কথা বলেছিল। আর আমরা জানি তেইশ সালেই কিন্তু এই ঝি সাহা অন্য পুরুষের সঙ্গে ফোনাফুনি, এডিটিং শেখা, হ্যানা ত্যানা শুরু হয়ে গিয়েছিল। তো সেখানে সোনু সোনা প্রথমেই সোনু সোনাকে বিয়ের ব্যাপারে অমত করেছিল যে অন্য ধর্মের বলে, অন্য ধর্মের ছেলেদের সঙ্গে প্রেম করা যায়, লিভ ইনে থাকা যায়, তাদের পয়সায় নিজেদের লাইফস্টাইল গড়ে নেওয়া যায় ভালোভাবে, কিন্তু বিয়ের ক্ষেত্রে সমস্যা, কারণ এই সমস্ত মেয়েরা কিন্তু বিয়েতে যায় না, এই সমস্ত মেয়েরা বিয়েতে যায় না। যেমন দেখো গামলা একটার পর একটা, একটার পর একটা ফোকলার সঙ্গে বিয়ে করেছিল, চাপে পড়ে কিন্তু করেছিল, চাপে পড়ে, চাপে পড়ে কেন সেই মুহূর্তে বাবা দাদা তাড়িয়ে দিয়েছে, মা ফোন করে বলছে তুমি নিয়ে যাও, তো সেক্ষেত্রে তখন চাপে পড়ে করেছিল। কারণ হচ্ছে কোথায় থাকবো সেই মুহূর্তে, কে কোথায় থাকবো আমি, এবং ফোকলাও ভেবেছিল সেই সুযোগটা আমি নিই, কেন বিয়ে করলে একটা আলাদা জোর, চলো সেই সুযোগটা নিই, তাহলে বাড়িতে বউ করে নিয়ে যাই, সেই কারণে। তারপরে আমরা যে যে নামগুলো পেয়েছি একটার সঙ্গেও কি বিয়ের কমিটমেন্ট ছিল না বিয়ের ব্যাপার ছিল, থাকবে না। তার কারণ হচ্ছে এই ওই জন্যই প্রথমেই আমি বললাম, তুলনা দিলাম দুটো মহিলা একই রকম। তো সেক্ষেত্রে তেইশ সাল পর্যন্ত সোনু কিন্তু ওকে বিয়ের কথা বলেছিল, তার মানে সোনু কিন্তু প্রথম থেকেই বিয়ের জন্য রাজি ছিল, কিন্তু এই মহিলা হচ্ছে বিয়ে করব না, শুধু পুরুষ ধরবো, আর হচ্ছে পুরুষ ধরে আমার লাইফস্টাইল, যেটা আমার এরকম লাইফস্টাইল দেখছো গোড়া থেকে, মানে গোড়া থেকেই আমি এইরকমভাবে কারোর ঘাড়ে ভর দিয়ে আমার নিজের সংসার নিজের খরচপাতি চালাই, মাঝখানে সোনু ঢুকে পড়েছিল।
তো সেক্ষেত্রে সোনুকে আবার আউট করে দিয়ে তার চাইতেও আবার কিছু ভালো হয়তো পেয়েছে, হয়তো কেন পেয়েছে, তো সেক্ষেত্রে এখন সোনু আউট হয়ে গেছে। আবার যখন একে চুষে খাওয়া হয়ে যাবে, মানে যাকে ধরেছে আর কি, তাকে যখন চুষে খাওয়া হয়ে যাবে তখন আবার কি হবে না, একেও আউট করে আরও কিছু যদি মালদার পার্টি পায় তখন তার কাছে যাবে। তো সেক্ষেত্রে মানে এ হচ্ছে কি বলতো, এই ধরনের মহিলারা কি বলতো, কোনো ছেলের একেবারে পুরো সর্বনাশ না করে ছাড়ে না, মানে ধনে প্রাণে মেরে দিয়ে তবে ছাড়ে। তবে সোনুকে একটা কথাই বলবো যে তুমি তোমার ভিডিও আমি প্রতিটাই দেখি, প্রতিটাই দেখি, ও আমাকে মেসেঞ্জারেও দেখি গুড মর্নিং দি, গুড মর্নিং আপু, এই সমস্ত লিখে পাঠায়, গুড নাইট। তো আমার ওর সাথে কোনোদিনও কথা হয়নি, কারণ প্রয়োজন পড়েনি। আর তোমরা খুব ভালো করেই জানো, কোনো ক্রিয়েটার ইউটিউবের যদি আমি জানি এর থেকে ফোন করলে বা মেসেঞ্জারে কথা বললে আমি কিছু ইনফরমেশন পাবো, বাট আমার ইচ্ছে হয়নি। আমি ভিডিওর মাধ্যমে যা শুনবো, যেটুকু দেখবো সেটুকুই। বাবা কারোর সঙ্গে জড়াতে গিয়ে ওরে বাবারে বাবা, এখানে আমার অনেক কিছু দেখা আছে, তাই আমি নিজেকে জড়াতে চাই না। ও আমাকে সবসময় দেখি, অনেক সময় এখন স্টপ হয়ে গেছে। ওই যে বললাম, যে কোনো সম্পর্ক দু তরফের হাত বাড়াতে হয়, এক তরফে হতে হয় না। ওয়াইটিতে অনেক কিছু দেখছি তো, তো সেক্ষেত্রে ও দেখতাম আমাকে মেসেঞ্জারে লিখতো, তো সেখানে সেভাবে আমার কোনো এ ছিল না বলে ও দেখি স্টপ হয়ে গেছে, ভালো। তবে আমি সোনুকে বলতে চাই একটাই কথা, যে চলে গেছে সে তোমার জীবনটা বাঁচিয়ে দিয়ে গেছে, বাকি জীবনটা এখন তোমার পড়ে রয়েছে। তুমি একটা কোনো ভালো ভালো মেয়ে দেখে, যেহেতু বোনেরও বিয়ে হয়ে গেল, একটা কোনো ভালো মেয়ে দেখে এই ঘা শুকোবার জন্য, হয়তো ও ওকে মন থেকেই ভালোবাসতো, ঠিক আছে, ধর্ম তো ভালোবাসা মানে না। আর বয়সও বড় শুনলাম, মানে ঝি সাহা বয়সে বড়, অবশ্যই দেখেই বোঝা যায় তো বয়সে বড়। এইসবগুলো না ভালো যদি মানুষ কেউ কাউকে বাসে তাহলে বয়স, ধর্ম, জাত পাত এগুলো কিন্তু কিছু মানে না। তো সে না মেনেই বিয়ে করতে চেয়েছিল, ভালোবেসেছিল যেহেতু, সেই আঘাতটা ওর এখনও দগদগ করছে যে আমার জিনিস, আমার ভালোবাসা, জিনিস বলতে মানুষটা আমার, জিনিস বলতে আমি অন্য সেন্সে বলছি না, আমার ভালোবাসা সে এখন অন্য কারোর, আর সেটা ওর মানতে কষ্ট হয় বলেই ও বারে বারে ভিডিও করতে চলে আসে। বলবো তুমি তোমার ব্লগ দাও, তুমি তোমার কি বলবো নিজের লাইফস্টাইল দাও, এগুলো নিয়ে করো না। এগুলো নিয়ে করে হয়তো তুমি দুটো ভিউজ ভালো পাবে, কিন্তু এই পুরনো অতীত ঘাঁটতে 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 না মানে নোংরা না ঘাঁটাই ভালো, এটাই হচ্ছে কথা। যেমন দেখো ফোকলা বুঝতে পেরেছে নোংরা ঘাঁটছে না আর, নোংরা ঘাঁটতে চায় না আর, কিন্তু ফোকলার ব্যাপারটা নিয়ে আমি পরের ভিডিওতে বলছি। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, তো সোনুকে একটাই কথা বলার, যে নোংরা তাকে তুমি এখনও বলছো যে ফিরে আসলে ফিরিয়ে নেব, ফিরে আসলে ফিরিয়ে নেব, ভালোবাসা ভালো কিন্তু অন্ধ ভালোবাসা ভালো নয়। যে মানুষটা তোমাকে ঠকিয়ে চলে গেছে অন্য কারোর কাছে, অন্য কারোর সঙ্গে তার এত কিছু হয়ে গেছে যেটা শুনতে পাই, তো সেক্ষেত্রে তুমি কি করে মেনে নেবে? আর মেয়েটা যখন এত খারাপ, পৃথিবীতে কি আর কোনো মেয়ে নেই? আর কোনো মেয়ে নেই? একটা খারাপের সঙ্গে থেকে তুমি বাকি জীবনটা কেন স্পয়েল করবে? তো আমার এটুকুই বলার, যে এই যে বিয়ের ব্যাপারটা, এটা কিন্তু খোলসা হলো যে শুধু যে লিভিনে থাকতে চেয়েছে সেটা কিন্তু এই আট বছর লিভিনে থেকেছে, তিন তিনটে প্রাণ খতম করেছে। তো সেক্ষেত্রে একটাই কথা বলার, এটা কিন্তু সবটাই মনে হয় মেয়েটার দোষে না। আমি হয়তো অনেকে বলবে যে সোনুকে তুমি তাহলে হয়তো সাপোর্ট করছো, মেয়েটা মেয়ে হয়ে মেয়েটার বদনাম করছো। মেয়েটার যে সমস্ত প্রুফ সমেত আমরা পেয়েছি, ঠিক আছে, সে কারোর সাথে কল রেকর্ড হোক, ওর হাজব্যান্ডের বা মেয়ের ছবি হোক, বা আরও যা যা, হ্যাঁ আরশ ভাই সব তুলে নিয়ে এসেছে, এবং অবশ্যই সোনু। তো সেক্ষেত্রে যেগুলো যেগুলো শুনছি সেগুলো থেকে মেয়েটাকে এটুকুই জাজ করা যায় যে মেয়েটা খুব একটা ভালো নয়। এবং মেয়েটার কথাবার্তা মেয়েটার কথাবার্তা এবং মেয়েটার যে লাইফস্টাইল সেটা দেখেই বোঝা যায় যে সামান্য এই দু তিন হাজার টাকা রোজগার করে ওর এই লাইফস্টাইলটা কোথা থেকে আসে। এবং যেখানে কিনা একটা সময় দশ হাজার টাকা সোনু দিত, আট হাজার টাকা না কত টাকা ঘর ভাড়া দিত, আট হাজার টাকা না তিন হাজার টাকা মোটমাট ঘর ভাড়া দিত। তো সেক্ষেত্রে এখন সেগুলো কে পে করছে, এগুলো একটা প্রশ্ন, কে পে করছে? তাহলে নিশ্চয়ই অন্য কেউ। ওর নিজের ওই যোগ্যতায় আর ওই যোগা শিখিয়ে নিশ্চয়ই ও এত এত টাকা ইনকাম করছে না, তাহলে ও অন্য কিছু করছে, এটাই বলতে হবে। সেটা যে যা পারে করুক। আমি শুধু সোনুর উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম এবং আমার দর্শকদের উদ্দেশ্যে যে এই সমস্ত টক্সিক সম্পর্ক যেগুলো, সেগুলো থেকে বেরিয়ে আসলে অবশ্যই ভালো। তার কারণ হচ্ছে নিজের জন্য ভালো। আমি কাকে কতটা ভালোবেসেছি, কাকে কতটা, কার পিছনে কতটা সময় অর্থ সব ব্যয় করেছি, সেগুলো পিছনে ফেলে রেখে বাকি জীবনটা আর সামনের দিকটা ভালো করার জন্য, নিজের ভালোর জন্য বাকিগুলোকে মুছে ফেলা উচিত, এইটুকু আমার মনে হয়। কারণ মানুষের জীবনে মানুষ দেখো কত আপনজন, কত ভালোবাসার সম্পর্ক থাকে, তারা কি বলবো মানে কি বলবো পৃথিবী থেকেও চলে যায়, কিন্তু আমরাও তাদেরকে একটা সময় ভুলে যাই, কারণ সময় মানুষকে সব কিছু ভুলিয়ে দেয়। তাই নিজেকে বেশি করে সময় দাও। নিজের একটা দেখেছি পার্টসের দোকান আছে, মানে ওই মোটর পার্টসের দোকান আছে, সেই পার্টসের দোকানে মানে কাজকর্ম এগুলো নিয়ে থাকো, ওয়াইটিতে ছোটো ছোটো করে ভিডিও দাও, শর্ট ভিডিও দাও, বাট এই সমস্ত নোংরা ঘেটো না। তার কারণ হচ্ছে তাতে তোমার কী হবে, বাকি যে সামনের জীবনটা, আগামী জীবনটা, সেটা নষ্ট হবে। কারণ নষ্টে কেউ যদি মনে করে আমি গাড্ডায় পড়বো, তাকে আমরা সদুপদেশ দিয়েও পারবো না, সে পড়ুক গাড্ডায়, আমরা গাড্ডায় পড়লে হাততালি মারবো। বাট তোমার জীবন থেকে যেহেতু সরে গেছে, তুমি তাকে টেনে এনে তাকে শুদ্ধ নিজে গাড্ডায় পড়ো না, এইটুকুই বলবার। তো মোটামুটি বিয়ের ব্যাপারটা খোলসা হয়েছে, কেন বিয়ে হয়নি, কারণ অনেকেই ওকে প্রশ্ন করেছে যে আট বছর সম্পর্কে থেকেও তুমি কেন বিয়ে করোনি। তো আজকে এটা পরিষ্কার যে হ্যাঁ, ধর্ম ওদের বাদ সেধেছিল। শুধু লিভিনে থাকা, আট বছর একসাথে মানে লিভিনে থাকা, প্রেম করা, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো, অনেক ছবি আমরা দেখেছি সোনুর কাছ থেকে, অনেক ছবি দেখেছি মুখে স্টিকার মেরে দিয়ে।
তো সেক্ষেত্রে অনেক ঘোরাফেরা, আটটা বছর তো কম নয়। তো সেক্ষেত্রে শুধুমাত্র ধর্ম বাদ সেধেছিল। তারপরে কি বলেছিল যে না, বোনের ব্যাপারটা ছিল, বোন এক্সকিউজ দিয়েছিল, বোন যেহেতু আছে, তো বোনের বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরেও কিন্তু আর বিয়ের ব্যাপার এগোয়নি। সেখানে সে অন্য জায়গায় বিয়ে করার পরিকল্পনা বা অন্য জায়গায় সংসার পাতার পরিকল্পনা করেছে সোনুকে সাইডে সরিয়ে দিয়ে। তো সোনুকে বলবো তুমি সাইডেই থাকো, আর এর মধ্যে ঢুকো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।